আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের মধ্যে কিছু কালেকশন দেখাবো। ওটা হলো সীসার মধ্যে মানচালি, একদম আপনার এই যে হ্যাশট্যাগ দেওয়া আছে, এত সুন্দর একটি প্রোডাক্ট যেগুলো আপনার একদমই ট্রেন্ড, একদমই ট্রেন্ডের ভিতরে ছয়টা পাঁচটা কালার হবে। দেখেন আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো, একটা প্রোডাক্ট খুলে দেখাবো। দেখেন এটা হলো জাম কালার। তো এরকম আমি মেরুন কালার মেরুন কালারটাই দেখাচ্ছি, দেখেন মেরুন কালারটাই দেখাচ্ছি। বর্তমানে স্প্রিংয়ের দিন শেষ, এখন আপডেট হয়ে আসছে আপনার ডায়মন্ডিং স্টোনের মধ্যে, ঠিক আছে? ডায়মন্ডিং স্টোনের মধ্যে খুব সুন্দর। এই যে পার্টটা হবে একদম সিম্পল, বডিতেও একদম সিম্পল কাজ, ঠিক আছে? স্মার্ট ডিজাইনের মধ্যে এগুলো একদম একদম স্মার্ট হবে। এই যে দেখেন স্টাইলগুলো দেখেন, ঠিক আছে? স্টাইলটা দেখেন, একদমই রেয়ারেবল প্রোডাক্ট, খুবই সুন্দর, পাঁচটা কালার হবে। আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায় আমাদের কাছ থেকে এই শাড়িগুলো পাচ্ছেন। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট ইনশাল্লাহ বলতে পারছি, কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো কালেকশনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।